নমস্কার, গুড ইভিনিং। আপনারা দেখছেন Calcutta news the big story, আর আমি ইলমাজ রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা আপনাকে নিয়ে যাব একটা ফায়ার লাইনের মানচিত্রের মধ্যে, যেখানে পাকিস্তান একসঙ্গে আমেরিকা আর চীনকে বন্দরের জায়গা দিচ্ছে, আর ঠিক সেই সময় থাইল্যান্ড ক্যাম্বোডিয়ার সীমান্তে বোমা, রকেট, ড্রোন উড়ছে। এই ঠিক দুই পরিস্থিতির আগুনের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি আমরা ভারতবর্ষ। প্রশ্ন একটাই, ভবিষ্যতের যুদ্ধে কে কাকে ঘিরে ফেলবে? ভাবুন তো, একদিকে পাকিস্তানের গোয়াদার আর পাসনি বন্দরে চীনা আর আমেরিকান ইন্টারেস্ট একসাথে ঢুকে পড়েছে, আর ঠিক তখনই সাউথ ইস্ট এশিয়ায় থাইল্যান্ড ক্যাম্বোডিয়ার বর্ডারে পাঁচ দিন ধরে চলছে air strike, artillery shelling, drone আক্রমণ, আর ফোনে শান্তি আনতে নামছেন ডোনাল্ড ট্রাম্প নিজে। এই সবের মাঝখানে ভারতের গেম প্ল্যানটা কি কোনোদিনও ভাবছেন কিংবা ভেবেছেন? চলুন আগে চলে যাই পাকিস্তানে। একদিকে চীনের dream project C P E C, China Pakistan economic corridor, যার হৃৎপিণ্ড গোয়াদার বন্দর। এই গোয়াদার থেকে চীনের জাহাজ সরাসরি ইন্ডিয়ান ওশনে ঢুকে শক্তি দেখাতে পারে। প্রয়োজনে পিএলএ নেভির জন্য রিসাপ্লাই পয়েন্ট, ফুয়েল লজিস্টিক সব কিছু তৈরি হচ্ছে। কিন্তু এদিকে দু হাজার পঁচিশে পাকিস্তান আবার নতুন করে হাত বাড়িয়েছে আমেরিকার দিকে। বিরল খনিজ, rare earth, antimony, copper concentrate এইসব নিয়ে পঞ্চাশ কোটি ডলারের পার্টনারশিপ। আর এই খনিজ রপ্তানির নতুন গেটওয়ে হিসেবে উঠে আসছে বলোচিস্তানের পাসনি পোর্ট। পুরনো সিআইএ ড্রোন বেস শামসির ইতিহাস জানলে আপনি বুঝবেন, কমার্শিয়াল মিনারেল টার্মিনাল বললেও এই বন্দর সামরিক চোখ, ড্রোন, লজিস্টিক ঢুকতে কতক্ষণ? গোয়াদার আর পাসনি মানে দাঁড়ালো এটাই, একই পাকিস্তানের শরীরে দুটো ছায়া, একদিকে চীনের গোয়াদার, অন্যদিকে আমেরিকার পাসনি। দুজনেই নিজেদের এজেন্ডা চালাবে, আর পাকিস্তানের সেনাবাহিনী একসাথে দুদিক থেকে ডলার, ইউয়ান তুলে নেবে। তবে প্রশ্ন হলো, এই ডাবল গেমের মাঝখানে ভারত কিভাবে নিজের গুটি সাজাচ্ছে? ম্যাপটা চোখের সামনে রাখুন। ইরানের দিকে মুখ করে গোয়াদার, আর তার ঠিক একটু ওপরে পাসনি, দুটোই মাকরান কোস্টে। গোয়াদারে চীনা consortium, marine corridor, airport, free zone সব তৈরি হয়ে গেছে। পাসনি দিয়ে আমেরিকার রেয়ার আর্থ নিয়ে যাবে। প্রয়োজনে আফগানিস্তান, ইরান, সেন্ট্রাল এশিয়ার ওপর নজর রাখার জন্য সার্ভেলেন্স, আইএসআর আর ড্রোন প্ল্যাটফর্ম চালাতে পারবে।
ভারতের পশ্চিম উপকূল থেকে এই দুটো বন্দরের দূরত্ব এমন যে কোনো ভবিষ্যৎ সংঘাতে আরব সাগরের গেমটা অনেক বেশি ভিড়ে ঠাসা হয়ে যাবে। পাকিস্তানি নৌবাহিনী, চীনা প্ল্যাটফর্ম আর আমেরিকান সেন্সর সবটাই একটা থিয়েটারে চলে আসবে। কিন্তু আসল টুইস্টটা আছে এখানে। পাকিস্তান যখন দুদিকের সুপার পাওয়ারকে বন্দরের জায়গা দিচ্ছে, ঠিক তখনই ভারতের মিসাইল আর নৌবাহিনী এমন এক নতুন শেপ নিয়েছে যেখানে গোয়াদার, পাসনি দুটোই একটা ডেঞ্জার জোন হয়ে যেতে পারে যদি যুদ্ধ ধরে। ভারত কিন্তু এই পুরো জিওপলিটিক্যাল প্লে শিফটটা কিংবা জিওপলিটিক্যাল পাওয়ার শিফটটা হাত গুটিয়ে বসে দেখছে না। গত দু বছরে আপনি দেখেছেন অগ্নি ফাইভের এমআইআরভি সক্ষম টেস্ট, মানে একটাই মিসাইল একসাথে একাধিক টার্গেটকে হিট করতে পারবে। তার সঙ্গে আছে থিয়েটার রেঞ্জের প্রলয়, মিসাইল, কনভেনশনাল স্ট্রাইক দিয়ে শত্রুর এয়ারবেস উড়িয়ে দেওয়া, কমান্ড সেন্টার, লজিস্টিক সব কিছু নষ্ট করে দেওয়ার সক্ষমতা। আর আমাদের আকাশ রক্ষার জন্য এস ফোর হান্ড্রেড এবং তার সঙ্গে দেশ কি আকাশ এনজি মিলিয়ে ভারতের স্কাই ডমিনেশনের ক্যালকুলেশন আলাদা লেভেলে চলে গিয়েছে। এয়ারফোর্সে রাফায়েল, দ্রুত বাড়ছে তেজস মার্ক ওয়ান স্কোয়াড্রন, নেভিতে আসছে রাফায়েল এম, মানে ল্যান্ড আর সি এই দুটি থিয়েটারে একসাথে high end air power deploy করতে পারবে ভারত। আর সাগরে কিংবা সমুদ্রে তিরিশটিরও বেশি জাহাজে থ্রি হান্ড্রেড কিংবা তিনশোরও বেশি ব্রাহ্মস লাগানোর পরিকল্পনা নেভি করে ফেলেছে। এক কথায় আরব সাগর থেকে মালাক্কা পর্যন্ত একটা নো গো জোন তৈরি করার ব্লুপ্রিন্ট আমাদের সামনে রয়েছে। এবার ভাবুন, গওয়াদার কিংবা পাসনির মতো ডুয়েল ইউজ বন্দর যখন একদিকে চীন, অন্যদিকে আমেরিকান ইন্টারেস্টে ভরা, ঠিক তখনই যদি ভারত আরব সাগরে মিসাইল ডমিনেশন নিয়ে চাপ বাড়ায়, একবার যুদ্ধ শুরু হলে কিভাবে তিনটে দেশের গেম প্ল্যান একসাথে জট পাকাবে। কিন্তু এখানেই শেষ না। এবার হঠাৎ ক্যামেরা ঘুরিয়ে নিয়ে আসি চলুন সাউথ ইস্ট এশিয়ায়। আজকের দিনে, আজকে সেখানে সবার শিরোনাম একটাই, থাইল্যান্ড ক্যাম্বোডিয়া বর্ডার সংঘর্ষ পঞ্চম দিনে পড়েছে। আধ লাখ নয়, পাঁচ লাখেরও ওপর মানুষ ঘর ছাড়া। এয়ার স্ট্রাইক চলছে, আর্টিলারি শেলিং চলছে, ড্রোন অ্যাট্যাক চলছে, ইতিমধ্যে কুড়ি জনেরও বেশি মৃত্যু হয়েছে ওখানে। ইউনেস্কো হেরিটেজ প্রিভিহের মন্দির, তার আশেপাশে বোমা পড়েছে, তিরিশ কিলোমিটারের ভেতর পর্যন্ত গ্রাম সব খালি। এক্সক্লুসিভ ভিজুয়ালস দেখছেন।
থাই এয়ারফোর্স সরাসরি এফ সিক্সটিন দিয়ে কম্বোডিয়ার ভেতরে গিয়ে স্ট্রাইক করেছে, আর ওদিকে Cambodia B M twenty one multiple rocket launcher আর ড্রোন দিয়ে পাল্টা হামলা করেছে। দুই দেশের সেনা আর সাধারণ মানুষের লাশ পড়েছে, আর পুরো এশিয়ান চুপচাপ দেখে যাচ্ছে একটা প্রায় লোকাল ওয়ার। কিন্তু টুইস্টটা এখানেই, এই যুদ্ধটাকে লোকাল ভাবলে ভুল করবেন, কারণ ঠিক এই ফ্রন্টেই ফোন তুলে শান্তি আনার পথে নামছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি কয়েক সপ্তাহ আগেই এই দুই দেশের মাঝখানে একটা কোট আনকোট ঐতিহাসিক শান্তি চুক্তি নাকি করিয়েছেন, শান্তি স্থাপন করেছি বলে বিশ্বকে জানিয়েছিলেন। ঢপের শান্তি সব ভেস্তে গেল। আজকের দিনে দাঁড়িয়ে বুঝতেই তো পাচ্ছেন যে কোনো শান্তিই হয়নি, কারণ যখন ড্রোন স্ট্রাইক চলছে, এই চুক্তি ছিঁড়ে আগুন জ্বলছে, প্রশ্ন উঠছে আমেরিকার গ্যারেন্টি আসলে কতটা আসল আর কতটা শক্ত। অক্টোবরের শেষ সপ্তাহে মালয়েশিয়ায় ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় থাইল্যান্ড আর কম্বোডিয়া একটা শান্তি চুক্তি সই করেছিল। কিছু বাণিজ্যিক ছাড় দেওয়া হয়েছিল, কয়েকজন বন্দিকে মুক্তি দেওয়া হয়েছিল, এশিয়ান অবজারভার, সব কিছু মিলিয়ে ট্রাম্প ঘোষণা করেছিলেন এটা আমার মেয়াদের আরেকটা কনফ্লিক্ট রিসলভ। কচু কিচ্ছু হয়নি, পাঁচ সপ্তাহ টিকলো না সেই শান্তি, পাঁচ সপ্তাহ টিকো থাকলো না। ডিসেম্বরের সাত তারিখে নতুন করে গুলি, রকেট, তারপর এফ সিক্সটিন নিয়ে এয়ার স্ট্রাইক, আর আবার শুরু হলো আর এক দফা যুদ্ধ। পাঁচ দিনে কুড়ির বেশি মৃত্যু, লাখ লাখ মানুষ উদ্বাস্তু হওয়ার পথে। এখন আবার ট্রাম্প ফোনে দুই দেশের নেতাকে শান্তি আনতে বলছেন, লিটল ফ্লেম নিভিয়ে দেব বলছেন, কিন্তু যুদ্ধ থামছে না। এখানেই বড় প্রশ্ন, যদি আমেরিকার নিজের মধ্যস্থতায় করা চুক্তি এক মাসও টিকিয়ে রাখতে না পারে, তাহলে ইন্দো প্যাসিফিকের বড় বড় কনফ্লিক্ট, যদি ভারত, চীন, তাইওয়ান, সাউথ চায়না সি, সেখানে এই গ্যারেন্টির আদৌ কোনো ভরসা রয়েছে, কিংবা এই গ্যারেন্টি কতটা ভরসাযোগ্য? মানে একদিকে পাকিস্তানে পাসনি, গোয়াদারে আমেরিকা চীনের ডাবল গেম, আরেকদিকে থাইল্যান্ড ক্যাম্বোডিয়ায় ট্রাম্পের শান্তি বলয়ের মাঝেই বোমা উঠছে, মিলিটারি থিয়েটারগুলো একসাথে একটা মেসেজ দিচ্ছে, বিশ্ব ব্যবস্থা টালমাটাল। একেবারে বাংলায় বললে কিংবা বাংলা ভাষায় বললে নিজের হাতি নিজের ভরসা। ভারতের জন্য এটাই সবচেয়ে বড় সিগন্যাল। চীনের আচরণটা একটু লক্ষ্য করবে না, থাইল্যান্ড ক্যাম্বোডিয়ার যুদ্ধ নিয়ে বেজিং চুপ, একটা কথা বলেনি। না থাইল্যান্ডকে গালাগাল করেছে, না ক্যাম্বোডিয়াকে সরাসরি সামরিক সাহায্যের ঘোষণা করেছে, শুধু সংযম রাখুন এই রকম কিছু জাতীয় নরম স্টেটমেন্ট করে এসছে। লাভটা কার হচ্ছে? এক, ইউএসের মিডিয়েশন ক্রেডিবিলিটি কমেছে। ট্রাম্পের এই শান্তি কয়েক সপ্তাহের মধ্যে একেবারে ভেঙে চুরে সচনাচ।
দুই এশিয়ান একসাথে কোনো পজিশন নিতে পারছে না। মালয়েশিয়া একটু মিডিয়েট করছে বটে, তবে ভিয়েতনাম চুপ করে বসে আছে, ইন্দোনেশিয়া দূর থেকে দেখছে, ফিলিপিন্স চিন্তায় রয়েছে, বলছে আমরা কালকে যদি আমার সি ডিপোজিটে যুদ্ধ লাগে তখন আমেরিকা কি একইভাবে হালকা হাতে নেবে, এইসব ভেবে চুপ করে বসে আছে। ক্যাম্বোডিয়া ইতিমধ্যে চীনা ইনভেস্টমেন্ট, পোর্ট, খনিজ, ইনফ্রাস্ট্রাকচারের ওপর নির্ভরশীল। এই যুদ্ধ তাকে আরও বেশি বেজিংয়ের দিকে ঠেলে দিচ্ছে। চীন কোনো শট ফায়ার না করে শুধু নীরব থেকে একদিকে আমেরিকার মুখ পুড়িয়ে দিচ্ছে, অন্যদিকে ক্যাম্বোডিয়াকে আরও শক্ত কৌশল কিংবা টাইট গ্রিপে নিয়ে নিচ্ছে। এখন প্রশ্ন, যদি সাউথ ইস্ট এশিয়ার এই একটা যুদ্ধই আমেরিকার বিশ্বাসযোগ্যতা, এশিয়ানের ঐক্য আর চীনের ইনফ্লুয়েন্স এত দ্রুত বদলে দিতে পারে, তাহলে একই সময় পাকিস্তানে গওয়াদার পাসনির খেলায় আর লাদাখ অরুণাচলে চীনের প্রেসারে ভারত কি সংকটে পড়ছে? ভারতের চোখে ছবিটা খুব পরিষ্কার। একদিকে পশ্চিমে পাকিস্তান, চীন, আমেরিকার মিশ্র সমীকরণ, আরেকদিকে পূর্ব দিকে সাউথ ইস্ট এশিয়ায় থাইল্যান্ড, কম্বোডিয়া, কম্বোডিয়া, চীন, এই একটা অক্ষরেখা তৈরি হচ্ছে। পাকিস্তানের দিকে ভারতের গেম প্ল্যান রয়েছে এসকালেশন ডমিনেন্স। অপারেশন সিঁদুরের পর থেকে দেখা যাচ্ছে সীমিত যুদ্ধেও ভারত দ্রুত air strike, missile strike, cyber electronic warfare দিয়ে পাকিস্তানের সামরিক ক্ষমতা বহু গুণ টেনে নামিয়ে দিতে পারে, আর আন্তর্জাতিক মঞ্চে ন্যারেটিভটাও নিজের দখলে রাখতে পারে। চীনের ক্ষেত্রে ভারতের প্ল্যানটা একটু অন্যরকম, ডিনায়াল not defeat. চীনের নেভি ওয়েস্টার্ন ইন্ডিয়ান ওশনে কমফোর্টেবল অপারেশন করতে পারবে না। মালাক্কা চোক পয়েন্ট, সেখানে ব্রেক লাগানো হয়ে গিয়েছে। এলএসিতে হাই এন্ড মিসাইল আর এয়ার ডিফেন্স দিয়ে পিএলএকে ক্যালকুলেটিভলি রিস্ক পজিশনে রাখা হয়েছে। এগুলো সব মিলিয়ে ভারত চীন সাইডে একটা লং গেম প্ল্যান নিয়েছে। আর এবার আসুন সাউথ ইস্ট এশিয়ায়। ভারত ভিয়েতনাম, ফিলিপিন্স, ইন্দোনেশিয়ার সঙ্গে নেভাল এক্সারসাইজ করছে, ব্রাহ্মস এক্সপোর্ট করছে, কোস্টাল রেডার নেটওয়ার্ক দিয়ে এক ধরনের সফট সিকিউরিটি প্রোভাইডার হিসেবে ভারত উঠে আসছে, যেখানে মানুষ দেখছে কিংবা মানুষ দেখে চীনের মতো হেজিমনি নেই, আবার আমেরিকার মতো ভঙ্গুর গ্যারেন্টিও নেই। উল্টে ভারত তার কথা রাখছে। মানেটা কি দাঁড়ালো? থাইল্যান্ড ক্যাম্বোডিয়ায় যুদ্ধ, পাকিস্তানে গওয়াদার পাসনির ডাবল গেম, এগুলো সব মিলিয়ে একটাই জিনিস প্রমাণ করছে, যে দেশ নিজের প্রতিরক্ষা, নিজের জোট, নিজের জিও ইকোনমিক শক্তি তৈরি করে রাখেনি, সে আজ কারো ভরসা পাচ্ছে না। আর এই পরীক্ষায় ভারত আপাতত পাস্ট উইথ ফ্লাইং কালার্স।
আবার এটাও বলতে পারেন ভারত অ্যাকচুয়ালি টপ করেছে, কারণ ভারত দেখিয়ে দিয়েছে সে তার ওয়ার্ল্ড ডমিনেন্স নিয়ে ঠিক কিভাবে এই জিও পলিটিক্সকে ন্যাভিগেট করছে। একদিকে থাইল্যান্ড ক্যাম্বোডিয়ার পাঁচ দিনে কুড়ি জনের বেশি মৃত্যু, এক লাখের কাছে মানুষ বাস্তুচ্যুত কিংবা রিফিউজি, গ্রামের পর গ্রাম খালি হয়ে যাচ্ছে, স্কুল হাসপাতাল হয় ধ্বংস কিংবা বন্ধ, ইউনেস্কোর মন্দিরের মাথায় বোমা পড়েছে। আন্তর্জাতিক মিডিয়া সামান্য কভার করেছে, কিন্তু বড় দেশগুলো ব্যস্ত নিজেদের গেম নিয়ে। ওদিকে পাকিস্তানের দিকে চোখ রাখুন, সেখানে রাজনৈতিক অস্থিরতা চরমে, অর্থনৈতিক সংকটে সেই দেশ জর্জরিত, আইএমএফের শর্ত তাদের মানতে হচ্ছে, বালুচিস্তানে সমস্যা, সিন্ধে বিচ্ছিন্নতাবাদ, পাশতুন এলাকায় বিচ্ছিন্নতাবাদ, সব মিলিয়ে একটা ভাঙাচোরা রাষ্ট্র হিসেবে পাকিস্তান রয়েছে। একদিকে তাদের চীনের ওপর ভরসা, অন্যদিকে আমেরিকার ওপর ঝুলে বাঁচার চেষ্টা করছে। এই পাকিস্তান আবার গওয়াদার পাসনি খুলে দিয়ে দুপক্ষকেই আমন্ত্রণ জানাচ্ছে, এসো আমার ভূখণ্ড থেকে তোমরা একে অপরকে নজর রাখো। কিন্তু এতে কি আদৌ কোনো কাজ হচ্ছে? কোনো রকম কাজ কি এখানে হচ্ছে? হ্যাঁ, no my dear friends, no. কারণ এক জায়গায় যদি আমেরিকা এবং চীন থাকে, সহ অবস্থানটা হবে কি করে? এখানেই আমার প্রিয় বন্ধুগণ, এখানেই একটা হাড় হিম করা প্রশ্ন করি শুনুন। যদি আগামী পাঁচ বছরের মধ্যে একটা বড় এশীয় যুদ্ধ হয়, যেখানে একসাথে পাকিস্তান, চীন, থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া, হয়তো মিয়ানমার, সাউথ চাইনা সি, সব থিয়েটার জড়িয়ে পড়ে, তাহলে ভারতের ভূরাজনৈতিক অবস্থানটা কি হবে? ভারত কি শুধু লড়াই জিতবে, নাকি পুরো দক্ষিণ এশিয়া আর ইস্টার্ন ইন্ডিয়া ওশানে জিও পলিটিক্যালের নিয়ন্ত্রণ নিয়ে নেবে? আপনাকে একটা প্রশ্ন করেছিলাম যে যদি এখানে থিওরিটিক্যালি কোনো ওয়ার হয় সাউথ ইস্ট এশিয়াতে, তাহলে ভারত কি করবে? চলুন এবার একটা থিওরিটিক্যাল ওয়ার গেম খেলি, একটা খেলা। আপনারা টিভির ওপারে, আমি এপারে, লাইভ আমরা সম্প্রচার করছি, একটা খেলা খেলি। ধরুন পশ্চিম ভারত পাকিস্তান সীমান্তে আবার একটা, কিংবা পশ্চিমে ভারত পাকিস্তান সীমান্তে আবার একটা বড় সংঘর্ষ হল। পাকিস্তান ভাবে গওয়াদার পাসনিতে চীনের শ্যাডো, আমেরিকার শ্যাডো, দুদিকের ব্যালেন্স খেলিয়ে ভারতকে চাপ দেবে। কিন্তু এইবার ভারতের হাতে আছে এমআইআরভি সহ Agni five, Pralay, S four hundred, Akash N G, Rafale, বড় সংখ্যায় তেজস, আর সাগরে রয়েছে তিনশোটার বেশি ব্রহ্মসওয়ালা ফ্লিট। মানে পাকিস্তানের এয়ারবেস, নৌঘাঁটি, কমান্ড সেন্টার, ইন্ডাস্ট্রিয়াল নোড সব হাই ভ্যালু টার্গেট হয়ে গেছে।
কয়েক ঘন্টার ভেতর পাকিস্তানের স্ট্রাইক ক্যাপাসিটি ক্রিপেলড হয়ে যাবে, আর আন্তর্জাতিক চাপ পড়েছে, ভারত থামো থামো করে ডোনাল্ড ট্রাম্প ফোন করছেন, পাকিস্তান কিচ্ছু করতে পারবে না। এই একই সময় এবার ভাবুন সাউথ ইস্ট এশিয়ায় থাইল্যান্ড ক্যাম্বোডিয়ার মতো আরও এক দুটো ফ্লেয়ার কিংবা ফ্লেয়ার আপ হলো, আর আমেরিকা ব্যস্ত হয়ে নিজের ইমেজ বাঁচাতে তখন পুরো ইন্ডো প্যাসিফিকে একমাত্র স্টেবল সক্ষম অটোনোমাস পাওয়ার হয় কিংবা পাওয়ারের জন্য ভারতের কাছে এলো, যা আবার দক্ষিণ এশিয়া আর ইস্টার্ন ইন্ডিয়ান ওশানের ওপর ডিফ্যাক্টো ম্যানেজার হয়ে যায়। তখন ভারত কি বলবে? মানে কি দাঁড়ালো? ভবিষ্যতের বড় এশীয় কনফ্লিক্টে ভারত যদি দ্রুত ক্যালকুলেটেড ম্যানারে পাকিস্তানকে সামরিকভাবে শিকল পরিয়ে দিতে পারে আর চীনের নৌবাহিনীকে ইন্ডিয়ান ওশানে ডিনাইড জোনে অ্যাটাকে রাখতে পারে কিংবা আটকে রাখতে পারে, তাহলে বাকি অঞ্চলগুলো হোক যে কোনো অঞ্চল, সেটা বাংলাদেশ হোক, শ্রীলঙ্কা হোক, মালদ্বীপ হোক, মিয়ানমার হোক, এমনকি থাইল্যান্ড, ইন্ডোনেশিয়া, ফিলিপিন যেই হোক, তারা নিরাপত্তার জন্য কার দিকে তাকাবে? বেজিং, আমেরিকা নাকি এই নয়া দিল্লি? এবার একটু বাংলার ঘরে ফিরি। আমাদের দর্শক Kolkata, Dhaka, Sylhet, London, New York, দুবাইতে থাকা বাঙালি, এর মধ্যে আপনাদের ইন্টারেস্ট কোথায়? নিশ্চয়ই প্রথমত থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া, পাকিস্তান, গোয়াদার, পাসনির যুদ্ধ মানে গ্লোবাল সাপ্লাই চেন, জ্বালানি, রেমিটেন্স, স্টুডেন্ট মাইগ্রেশন, সব কিছুর ওপর চাপ পড়া। পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ, বুঝতেই পারছেন, পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশ দুটোই গ্লোবাল ইকোনমিতে আজ জড়িয়ে আছে। যুদ্ধ মানে দাম বাড়া, এক্সপোর্ট ইম্পোর্টে ঝটকা, গালফে ইম্প্যাক্ট, জাহাজের রুট বদলে যাওয়া। দ্বিতীয়ত, ভারত যদি সত্যি এই অঞ্চলের সিকিউরিটি প্রোভাইডার হয়ে ওঠে, যেটা হয়ে উঠছে, তাহলে বাংলাদেশ থেকে শুরু করে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সবার নিরাপত্তার ন্যারেটিভ একেবারে চিরতরে বদলে যাবে। এরপর আর পাকিস্তান বা চীনের প্রক্সিদের দিয়ে বাংলার সীমান্তে চাপ তৈরি করা এত সহজ হবে না, কারণ ভারতের মেসেজ হবে একটাই, একটা দেশকে টার্গেট করলে গোটা অঞ্চলের সিকিউরিটি আর্কিটেকচার রিয়্যাক্ট করবে। তাই আজকের থাইল্যান্ড ক্যাম্বোডিয়ার যুদ্ধকে যদি আপনি শুধু দূরের ঝগড়া বলে ভাবেন, ভুল করবেন, কারণ এই আগুনের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে কার গ্যারেন্টি ফাঁপা, ডোনাল্ড দাদার। আর প্রতিরক্ষা সত্যিই দাঁড়িয়েছে কিংবা দাঁড়িয়ে আছে, আর ভবিষ্যতের দক্ষিণ এশিয়ার, সাউথ ইস্ট এশিয়ার গেটকিপার হিসেবে উঠে আসছে একটাই নাম, ভারত, ভারত, ভারত। চিত্রটা একবার মাথায় রাখুন। পশ্চিমে পাকিস্তানের গোয়াদার পাসনিতে চীন আর আমেরিকার টানাটানি, উত্তরে লাদাখে পিএলের চোখরাঙানি, পূর্বে থাইল্যান্ড ক্যাম্বোডিয়ায় আগুন, দক্ষিণে ইন্ডিয়ান ওশানে submarine, aircraft carrier. এই চারদিকের জ্বলন্ত মানচিত্রের মধ্যেই ভারত ধীরে ধীরে তৈরি করেছে Agni five, M I R V, Pralay, S four hundred, Rafale brigades, Tejas, ব্রাহ্মসের এক একটা ঘন শিল্ড। আর কূটনৈতিকভাবে একদিকে রাশিয়ার সঙ্গে ডিফেন্স টাই আপ, অন্যদিকে আমেরিকা, ফ্রান্স, জাপান, অস্ট্রেলিয়া সবার সঙ্গে গেম ব্যালেন্স। এই প্রেক্ষাপটে জিও পলিটিক্যাল কন্ট্রোল মানে কোনো দেশ দখল করা নয়, মানে যুদ্ধ শুরু হলে কে এসকালেশন কিংবা ঊর্ধ্বমুখীকে, ঊর্ধ্বগামীকে কন্ট্রোল করবে, কে সিদ্ধান্ত নেবে কোথায় লাইনটা টানা হবে, কে নির্ধারণ করবে কোন রুট দিয়ে কোন জাহাজ যাবে, কোন আকাশপথে খোলা থাকবে আর কোনটা বন্ধ। পাকিস্তান আজ সেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, নিজের ভূখণ্ড অন্যের হাতে লিজ দিয়ে দিয়েছে। থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া নিজেরাই বুঝতে পারছে না তাদের যুদ্ধের রিমোট কার হাতে। আমেরিকার গ্যারেন্টি ডাউন the drain. ভারতের কাছে এখন এটাই সুযোগ, প্রতিরক্ষা আধুনিকীকরণ আর আঞ্চলিক জোট দিয়ে এমন একটা আর্কিটেকচার গড়ে তোলা যেখানে সাউথ এশিয়া এবং ইস্টার্ন ইন্ডিয়া ওশানে কিংবা ইস্ট ইস্টার্ন ইন্ডিয়ান ওশানে যে কোনো সংঘর্ষের আগে পরে ডিসিশন মেকিং টেবিলে ভারতের চেয়ার ছাড়া কোনো আলোচনা সম্পূর্ণই হবে না। শেষ কথা একটাই, আগামী দশকে এশিয়ার প্রশ্ন কিংবা এশিয়ায় প্রশ্ন থাকবে না, ভারত যুদ্ধ জিততে পারবে কিনা এটা কোনো প্রশ্নই নয়। প্রশ্ন থাকবে যুদ্ধের আগুন জ্বললে তার খোঁয়া কোন দিকে যাবে আর তার বাতাস কোন দেশের হাতে থাকবে। আজকের থাইল্যান্ড ক্যাম্বোডিয়া ফ্রন্ট আর পাকিস্তানের গাওয়াদির পাসনার গেম, এই দুটো ঘটনাই আমাদের বলে দিচ্ছে যদি কেউ সেই নিয়ন্ত্রণের বাতাসটা নিয়ন্ত্রণ করতে পারে সেটা একমাত্র ভারত। Good evening ladies and gentlemen, আমি আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, and that's the way the cookie crumbles here in South East Asia.